রাজর্ষি অধিকারী 500-র মধ্যে 495 পেয়ে রাজ্যের তৃতীয় স্থান অধিকার করেছে। প্রান্তিক গাঙ্গুলি 500-র মধ্যে 493 পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে। সর্বজিৎ সাহা 500-র মধ্যে 488 পেয়ে দশম স্থান অধিকার করেছে। শেখ ইমরানুল হক 1 নম্বরের জন্য 10th rank পায়নি, 487 পেয়ে 11তম স্থান দখল করেছে। তাই তাদের জন্য একটা জোরে করতালি হয়ে যায়। 31 তারিখ আমাদের আরামবাগ হাই স্কুলের মুকুটে একটি নতুন পালক সংযোজন হয়েছে। তোমরা অবাক হয়ে যাবে, যখন সম্মানীয় শিক্ষামন্ত্রী পার্থ বসু রবীন্দ্র ভারতী প্রাক্তন উপাচার্য বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার, যিনি আমার মাস্টারমশাই, যখন আমাদের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন, অডিটোরিয়ামে সারা বাংলা থেকে ছাত্রছাত্রী অভিভাবক এসেছেন। সেখানে যখন ঘোষণা হচ্ছে যে আরামবাগ হাই স্কুল রাজ্যের মধ্যে সেরা, তখন আনন্দে আমাদের চোখে জল এসেছিল। এর প্রধান কৃতিত্ব তোমরা। তোমাদের হাত ধরে আরামবাগ হাই স্কুল আরো আরো এগিয়ে যাবে। এই শপথ তোমাদের নিতে হবে। তোমরা অত্যন্ত কৃতি। আমাদের আরামবাগ হাই স্কুলে বাংলা মিডিয়ামের সঙ্গে সঙ্গে ইংলিশ মিডিয়াম শুরু হয়েছে, ছাত্রীরা এসেছে, তাদের কাছে আমাদের একটা স্বপ্ন আছে এবং আমি বলেছি যে আমার ইংলিশ মিডিয়াম যে বছর প্রথম মাধ্যমিক পরীক্ষা দেবে, রাজ্যের মধ্যে স্থান থাকবে। কারণ এখন যারা 7, আগামী বছর তারা 8 পড়বে। 7-এর ছাত্রছাত্রীরা এত সুন্দরভাবে পড়াশোনা করছে, তাদের ট্রাক রেকর্ড এত ভালো যে এখন থেকে আমরা আশা করতে পারি যে তোমরা যখন মাধ্যমিক পরীক্ষা দেবে, ইংলিশ মিডিয়াম থেকেও আমাদের রাজ্যে স্থান থাকবে। এই জন্য তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানানো হলো। TV9 বাংলাকে আমরা ধন্যবাদ জানিয়েছি আরামবাগ হাই স্কুলের তরফ থেকে, সেদিন সেই মঞ্চেও জানিয়েছি। আজও আমরা স্কুল প্রাঙ্গণ থেকে TV9কে ধন্যবাদ জানাচ্ছি, তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে আমাদের স্কুলকে সেরা সেরা মর্যাদা দেওয়ার জন্য। এখন যে ট্রফিটা আমরা পেয়েছি, সেই ট্রফিটা তোমাদের সামনে তুলে ধরা হবে। দুইজন ছাত্রী এখানে এসো, দুইজন ছাত্র এখানে এসো। ট্রফিটার সামনে ধরো।
একটা জোরে করতালি হোক। এটা আরামবাগ হাই স্কুলের স্মৃতিতে থাকবে যে বেস্ট স্কুলের মর্যাদা আমরা পেলাম। এটা থাকবে, থাকবে তোমাদের ইতিহাস, থাকবে তোমাদের স্মৃতি। যে কৃতিরা আমাদের স্কুলের এই সম্মান এনে দিয়েছেন তাদের জন্য শুভেচ্ছা, আশীর্বাদ। সর্বোপরি আমার স্কুলের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ, যারা অত্যন্ত আন্তরিক, তোমরাও সেটা স্বীকার করবে। পশ্চিমবঙ্গের সেরা স্কুলের যেমন মর্যাদা আছে, এখানকার যে শিক্ষক শিক্ষিকারা আছেন, যে আচার্য আচার্য আছেন, তারা অত্যন্ত আন্তরিক, ছাত্র দরদি, স্কুল দরদি। এই বিদ্যালয়ে যিনি সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয় আছেন, তিনি দারুণভাবে স্কুলকে সহযোগিতা করে যাচ্ছেন। কিভাবে এডুকেশন সিস্টেমকে আরো আরো উন্নত করা যায় তার জন্য চেষ্টা করে যাচ্ছেন। প্রধান শিক্ষক হিসাবে আমি সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক এবং শিক্ষাকর্মীকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি পরিচালন কমিটির সকল সদস্যকে। এরপর আমরা প্রার্থনা শুরু করব। আচ্ছা, ওরা ধরে থাকবে না, হাতে না। আজকে আমরা ধনধান্যে পুষ্পে ভরা প্রথম এবং শেষ স্ট্যাঞ্জা দিয়ে শুরু করব। এবং আমরা আজকে বাণী পাঠটা করছি না, রোদ হয়ে গেছে। শুরু। ধন ধান্য পুষ্পে ভরা, আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা, তোমার চরণ দুটি দুঃখে আমার ভরি, আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে নারী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
যারা যারা আরামবাগ হাই স্কুলের ছাত্র আছো তারা অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগলো। এই স্কুলের সুনাম কিন্তু ছড়িয়ে পড়েছে এবং ট্রফি দেওয়া হয়েছে। অবশ্যই এই স্কুলটি কিন্তু বারবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা রাজ্যের শীর্ষস্থান অধিকার করে, 1 থেকে 10-এর মধ্যে থাকে, বারবারই থাকে প্রায় সময় আমরা দেখেছি এবং সেই ছবিও আমরা তুলে ধরেছি। 31শে মে কিন্তু ট্রফি তুলে দেওয়া হয়েছিল,
জনগণ মনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
আমরা যেটা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন স্কুলের মাঠ।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। একটা লাইনে যাবে, একটা একটা করে লাইনে যাবে।
আমরা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে, আমরা জানবো বিষয়টা। উনি কিন্তু ছিলেন।
এখানে দাঁড়াবো? আচ্ছা, লাইন দাও। Morning morning.
Sir, প্রথমত হচ্ছে কেমন লাগছে?
আমাদের একটা দারুণ অনুভূতি। আরামবাগ হাই স্কুল এমনি রাজ্যের মধ্যে একটা সেরা স্কুল। প্রতি বছরই এখানে ছেলেরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কৃতিতে স্থান রাখে। কি WB JEE Main, JEE Advance, NEET সমস্ত ক্ষেত্রেই আমাদের ছাত্ররা অত্যন্ত পারদর্শী। সারা রাজ্য এবং সারা দেশে তারা অবস্থানকে স্পষ্ট করে।
আপনি ঘেমে যাচ্ছেন।
আমাদের এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে, থার্ড র্যাঙ্ক পেয়েছে রাজর্ষি অধিকারী 495 পেয়ে, 493 পেয়েছে প্রান্তিক গাঙ্গুলি, ফিফথ র্যাঙ্ক করেছে। সর্বজিৎ সাহা 488 পেয়ে 10th rank করেছে। শেখ ইমদাদুল হক 1 নম্বরের জন্য 10th rank পায়নি, 487 পেয়ে 11th rank করেছে। তো আমাদের সেই রত্নপ্রসবিনী পিতামাতাকেও আমরা স্কুলের তরফ থেকে অভিনন্দন জানিয়েছি যে তাদের সৌজন্যেই আমরা এমন কৃতি ছাত্রদের পেয়েছি। TV9 Bangla 31 তারিখে জগদীশচন্দ্র বোস ইনস্টিটিউটে আমাদের কৃতিত্বের সেই সম্মান দিয়েছেন যে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে একটা সেরা স্কুলের মর্যাদা পেয়েছি। আমাদেরকে ট্রফি দিয়ে সেই অভিনন্দন জানানো হয়েছে। আমরা TV9কেও শুভেচ্ছা জানিয়েছি, পাশাপাশি আমার বিদ্যালয়ের সম্মানীয় সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীকেও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়েছি।
আরামবাগ হাই স্কুল তো বারবারই একটা শিরোনামে থাকে সবসময়। এই শিরোনামে যেমন মাধ্যমিক সেরকম উচ্চ মাধ্যমিক, আবার ট্রফি পাওয়া গেছে। বিগত দিনে আপনার এখানে শোনা গেল যে আপনার ইংলিশ মাধ্যম কবে থেকে পরীক্ষা শুরু হবে কিংবা 8 চলছে, ইংলিশ মাধ্যম নিয়ে কি বলবেন?
দেখুন, আপনাকে আগে থাকতেই আমরা জানাচ্ছি যে এবছর আমাদের 7-এর যে ছেলেমেয়েরা পড়ছে, আগামী বছর 8, 9, 10 আর দুটো তিনটে বছরের মধ্যেই দেখতে পাবেন যে বাংলা মিডিয়ামের যেমন আমাদের সফলতা আছে, সারা বাংলা যেমন আমাদের বাংলা মিডিয়ামকে দেখে চেনে, আমি দৃঢ়তার সঙ্গে ঘোষণা করছি এবছর যারা 7-এ আমাদের পড়ছে ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরা, ওরা যে বছর মাধ্যমিক পরীক্ষা দেবে ইংলিশ মিডিয়াম সেকশন থেকেও রাজ্যের মধ্যে তারা র্যাঙ্ক করবে, এটা আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি, কারণ তাদের পারফরমেন্স, তাদের পঠন পাঠন অত্যন্ত সুন্দর।
কোথায় ট্রফিটা পেয়েছিলেন কিংবা কোনখানে?
আমরা সল্টলেক সেক্টর 5 জগদীশ বোস ইনস্টিটিউটে, সেখানে আমরা পুরস্কার পেয়েছি। পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এছাড়া আমার শিক্ষক রবীন্দ্রভারতীর প্রাক্তন উপাচার্য শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার সহ অন্যান্য গুণীজন।
কবে দেয়া হয়েছে এটা?
31 তারিখ, 31/5/2025।
আর কোনো স্টুডেন্ট গিয়েছিল?
হ্যাঁ, আমাদের রাজ্যের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ডকেই TV9 Bangla সম্মানিত করেছে। তো আমাদের তৃতীয় স্থান অধিকার করেছিল রাজস্বী অধিকারী। ওই রাজস্বী অধিকারীকে ওখানে 10,000 টাকা, বিভিন্ন ট্রফি সহ সম্মানিত করা হয়েছে।
আমরা আরও বেশ কিছু জনের বক্তব্য নেব। স্কুলে দেখতে পাচ্ছেন সেই যারা যারা এই স্কুলে পড়েছেন, যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আরামবাগ হাই স্কুলে যারা যারা পড়েছেন, ওনারাও কি আসুন আসুন একবার আসুন, দিদি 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 আসুন, একটু নিয়ে নিচ্ছি। দিদি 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 কেমন লাগছে আজকে বা এই যে ট্রফি পেয়েছে এবং আরামবাগ হাই স্কুল বারবারই শিরোনামে আসে, কেমন লাগছে?
ভালো লাগছে খুব। আমাদের স্কুল, আমরাও গর্বিত যে আমাদের স্কুলে এরকম সম্মান পেয়েছে।
আপনার কে পড়াশোনা করে এখানে?
আমার ছেলে ক্লাস 7-এ 6-এ,
কোন ক্লাসে পড়ছে? কি নাম ছেলের?
অস্মিত সূত্রধর।
আর কখন জানতে পারলেন কিংবা কখন শুনেছেন এইটা হয়েছে, এই যে ট্রফি পেয়েছে, এবং কখন?
আমরা তো আগের দিনেই শুনেছিলাম, স্যার বলেছিলেন, আমাদের গ্রুপে মেসেজ দিয়েছিলেন এই সম্মানটা পাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম মৌমিতা সূত্রধর চক্রবর্তী।
এই যে স্কুলে পড়ানোর জন্য এই যে আরামবাগ হাই স্কুলে আপনার ছেলে পড়ছে, এটা কতটা গর্ব অনুভব করেন? বিভিন্ন জায়গায় যান।
আমরা তো সব জায়গাতেই গর্ব অনুভব করি যে আমাদের স্যার, বিবেক স্যার যে এত ভালো, আমাদের সমস্ত কথা উনি শোনেন, সমস্ত অসুবিধা অসুবিধা আমরা সবসময় বলতে পারি ওনার কাছে। সেটাই আমরা খুব মানে সব জায়গায় গর্ববোধ করি যে আমার ছেলে আমার আরামবাগ মানে হাই স্কুলে পড়ে।
আপনারা কি গার্জেন?
হ্যাঁ,
এই দাঁড়াল আমাকে আমাকে দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
দিদি, কেমন লাগছে এটা শুনে, কেমন লাগছে?
আমরা খুব খুশি, আমাদের স্কুল যে রাজ্যে একটা সম্মান পেয়েছে, এর জন্য আমরা ভীষণ খুশি।
কখন জানতে পারলেন বা কিভাবে জানতে পারলেন?
আমরা স্কুলের গ্রুপ থেকে জানতে পেরেছি, স্যার যখন দিয়েছেন।
স্যার, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছেন।
কি নাম আপনার?
শান্তা নায়ক।
কে কে পড়াশোনা করে? ছেলে কোন ক্লাসে?
আমার ছেলে ওই এ সেকশনে, 7 7 এ সেকশন।
হ্যাঁ, কি নাম ছেলে?
দেবাংশু নায়ক।
কি বলবেন দিদি, কেমন লাগছে?
খুবই খুশি। আর আমাদের ছেলেরা ভবিষ্যতে যাতে এই ধরনের উন্নতি করতে পারেন, স্যাররা তো আছেন, আমরাও চেষ্টা করবো গার্জেন হিসাবে। আমার ছেলেও 7 এ সেকশনে পড়ে, অঙ্কন পাজা নাম। আর আমাদের স্কুল যেহেতু প্রত্যেক বছরই কিছু না কিছু জয়েন্টে হোক কিংবা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকে যেটাতে হোক যেটাতে হোক র্যাঙ্ক করে, এবারে করেছে, আরও ভীষণ খুশি।
আমরাও অনেকটা উৎসাহ পেয়েছি এটা নিয়ে,
আমরাও, আমাদের ছেলেরা বিশেষ করে উৎসাহ পেয়েছে, আমরা তো নয়, আমাদের ছেলেরা মোটিভ পাবে, মোটিভেশন পাবে যে ভবিষ্যতে আরও এই দাদাগুলোকে দেখে যে আমরা আরও উন্নতি করতে পারবো।
আমরাও পেয়েছি, ছেলেরাও পেয়েছে।
কি নাম দিদি আপনার?
আমার প্রিয়াঙ্কা পাঁজা।
হ্যাঁ, ম্যাডামের সঙ্গে কথা বলবো। ম্যাডাম, একটু কেমন লাগছে ম্যাডাম, আপনার স্কুল এরকম বারবার একটা শিরোনামে আসছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর আমি স্কুলের শিক্ষিকা হয়ে খুবই ভালো লাগছে আমার যে রেজাল্ট, ছাত্রদের রেজাল্ট পরবর্তীকালেও আমরা এরকম আশা রাখছি এরকমই রেজাল্ট হবে। আমার বাংলা মিডিয়াম প্লাস তার সাথে ইংলিশ মিডিয়ামও স্যার চালু করেছেন, সেখানে 2 বছর হলো ইংলিশ মিডিয়াম আছে। ওরাও যখন বোর্ডে পরীক্ষা দেবে তাদেরও এরকম রেজাল্ট হবে আশা করছি। তো ভালো লাগছে এই স্কুলের যে বাংলা ইংলিশ মিডিয়াম দুটোই দুর্দান্ত রেজাল্ট করবে ভবিষ্যতে, এটা আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম সোমা বালি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।